নমস্কার, গুড মর্নিং। তাবাকোশি থেকে বলছি। এই মুহূর্তে আমরা আমরা বেরোলাম। এখন বাজে সকাল নটা তিরিশ, সাড়ে নটার সময়। আজকে বুধবার, আজকে বুধবার সাড়ে নটার সময় বেরোলাম আমরা কন্নমের উদ্দেশ্যে, নেপাল। আর আমার সঙ্গে রয়েছে আজকে সফর সঙ্গে এই গাড়িতে আমার সঙ্গে যারা যিনি রয়েছেন, যিনি ড্রাইভ করে নিয়ে যাবেন, তিনি হচ্ছে অমর। অমর, কুছ বাতাও ইস বারে মে, जो कन्नम का बारे में।
जी क्या बताएं, अभी हम लोग जा रहे हैं कन्याम। वहाँ पे आपको मिलेगा टी गार्डन का व्यू, वहाँ पे स्काई वॉक मिलेगा और वहाँ पे आपका बुद्धा का स्टैचू मिलेगा घूमने के लिए। और वही आपका वो रास्ते का मज़ा लीजिए, क्योंकि जो नेपाल का जो रास्ता है ना वो अच्छा है।
ये नेपाल बॉर्डर से कितना दूर है? ये नेपाल
और नेपाल बॉर्डर से अप्रोक्सीमेटली आपका फोर्टी मिनट्स है वहाँ से। जी अप्रोक्सीमेटली आपका फोर्टी मिनट्स लगेगा कन्याम, प्रॉपर कन्याम पहुँचने के लिए। और जो स्काई वॉक है वहाँ से जो कन्याम से आपका स्काई वॉक मोटा मोटी आपका टू किलोमीटर्स ऐसा है।
टू किलोमीटर। इसका जो परमिट करना पड़ेगा या नहीं?
जी सर। हाँ, उसका परमिट काटना पड़ेगा। जैसे आप लोग अंदर घुसेंगे उसके लिए आपको पहले तो भांचा काटना पड़ेगा और उसके बाद में फिर आप नीचे जाके उसका परमिट लेना पड़ेगा आपके। ठीक है।
ये कमर्शियल कार और ये प्राइवेट कार के कोई बात है कि वहाँ पर?
नहीं कमर्शियल, हाँ जी कमर्शियल और मतलब उसका टैक्स थोड़ा अलग अलग है। आ, ये जो कमर्शियल गाड़ी है उसका थोड़ा ज़्यादा लगेगा और जो प्राइवेट गाड़ी है उसका थोड़ा कम लगेगा। जी सर, ठीक है sir, thank you sir.
তো ঠিক আছে, মোটামুটি অমর আপনাদের জানিয়ে দিল যে কিভাবে আপনারা ওখানে যাবেন। তো আমি গিয়ে ওই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি যে কন্নমে গিয়ে কি কি সাইট সিন আপনারা দেখবেন, বা যারা নিজেরা গাড়ি নিয়ে যেতে চাইছেন বা যারা ভাড়ার গাড়ি নিয়ে যেতে চাইছেন, তো সেখানে এরকম পারমিট আপনাদের লাগবে। তো সেইটা, তো let's go Kanyam. Welcome to Nepal. এটা welcome to Nepal. তো এখানে আমরা ঢুকে গেলাম নেপাল, লেখা রয়েছে welcome to Nepal. নেপালের রাস্তায় আমরা ঢুকে পড়েছি সোজা। আর দেখুন চারদিকে মেঘ, চারদিকে মেঘ। এই রাস্তাটা সোজা চলে যাবে নেপাল বর্ডার, নেপাল বর্ডার, এবং তারপরে আমরা চলে যাবো কন্নমে। রাস্তা দেখুন কিরম কুয়াশা, চারদিকে কুয়াশা।
এটা কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল ভ্রমণ, কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা নেপালে প্রবেশ করে গেছি। বেশ ঠান্ডা, আর ওটা আরো অনেকটা আমাদের ওপরে উঠতে হবে, আর একটা ওপরে উঠতে। এবার দেখুন সবুজ, শুধু সবুজ সবুজ, সবুজে সবুজ, দেখুন গাছপালাগুলো, অসাধারণ জায়গা। পশুপতি এখান থেকে এক কিলোমিটার, এখান থেকে এক কিলোমিটার যাবে পশুপতি। এই যে পৌঁছে গেলাম আমরা পশুপতি ফটক। এখান থেকে কিন্তু আর এইগুলো কাগজপত্রগুলো কিছু করতে হবে যেগুলো আছে প্রয়োজনীয়, এগুলো করে নিয়ে কিন্তু আমরা এই যে বর্ডার, এই বর্ডার আমরা ক্রস করে যাব।
अभी मत कीजिए अभी।
আমি দাঁড়িয়ে রয়েছি নেপালের এই বর্ডারে। তো আপনাদেরকে এখানে যে চেক পয়েন্ট আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে চেক পয়েন্ট, এখানে কিন্তু আপনাদের আধার কার্ড দিতে হবে। আধার কার্ড দিয়ে নাম এন্ট্রি করতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, সই করতে হবে এবং পরিবারের আর একজনের মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে। করে এখানে থেকে সোজা আমরা চলে যাব সামনের দিকে। হ্যাঁ, সামনের দিকে আমরা চলে যাবো। এটাই কিন্তু রাস্তা সোজা নেপাল যাওয়ার। আর এইখানে কিন্তু আপনাকে যে বললাম, এখানে কিন্তু চেক পয়েন্ট, এই চেক পয়েন্ট থেকে আপনাকে কিন্তু নাম এন্ট্রি করে যেতে হবে আধার কার্ড দেখিয়ে। আধার কার্ড কিন্তু অবশ্যই সবার, যে কজন আসবেন সবার আধার কার্ড কিন্তু লাগবে। এই যে ঢুকে গেলাম নেপালে, আমরা পুরো প্রবেশ করে গেলাম।
यहाँ पे भान्सा मार्केट, नेपाल का पशुपति फेमस मार्केट स्टार्ट हो गया।
ঠিক আছে, এবার এখান থেকে শুরু হয়ে গেল নেপালের পশুপতি মার্কেট। এখান থেকে একদম স্টার্ট। এই দোকানগুলো সামনে আরো পড়বে দোকান। পশুপতি মার্কেট কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে। রাস্তাগুলো দেখা আপনাদের। তো এখান থেকে কিন্তু কাঠমান্ডুর দূরত্ব হচ্ছে পাঁচশো কিলোমিটার, চোদ্দো থেকে পনেরো ঘন্টা লাগে কাঠমান্ডুতে। শিলিগুড়ি থেকেও বাস যায় কাঠমান্ডু যাওয়ার জন্য,
यहाँ से भी जाता है बस।
এখান থেকেও বাস যাবে। এই যে একদম পশুপতি মার্কেটের দোকান শুরু হয়ে গেল, বিভিন্ন দোকান দেখুন, কিন্তু অস্বাভাবিক দাম জিনিস। দেখুন ঘিরে ধরে কুয়াশা, যখন টোটাল কুয়াশা কিন্তু আমাদের ঘিরে ধরেছে, যেটা দেখতে আমরা নেপালে আসছি। দেখুন চারদিকে কুয়াশা, কে বলবে আজকে এটা মে মাস, এখানে কিন্তু সারা বছর ডিসেম্বর। দেখুন তো প্রথমে যেটা করালাম আমি, এটা হচ্ছে বলা হয় যে ভানসার। দেখুন এরকম একটা কাগজ আপনাকে করাতে হবে, লেখা আছে ভানসার প্রজ্ঞাপন পত্র। তো এরকম একটা কাগজ আপনাকে পশুপতি যে ফটক রয়েছে, পশুপতি দরজা, এখান থেকে এসে কিন্তু আপনাকে এরকম একটা কাগজ করতে হবে। এখানে এটা চারশো কুড়ি টাকা নিল, চারশো কুড়ি টাকা এটার জন্য নিল। কিন্তু পরে আরও একটা আপনাকে পারমিশন করাতে হবে সামনে গিয়ে।
यहाँ पे ट्वेंटी रुपीज़ दीजिए।
এখানে টোয়েন্টি রুপিস, এখানে লিখতে হবে কুড়ি টাকা। নেপাল মিউনিসিপ্যালিটি কুড়ি টাকা। এই যে নেপাল মিউনিসিপ্যালিটির জন্য ট্যাক্স এন্ট্রি, এটা হচ্ছে এন্ট্রি, এটা হচ্ছে কুড়ি টাকা। আপনাকে এখানে এই যে অফিসটা রয়েছে এখান থেকে কিন্তু আরেকটা আপনাকে সিকিউরিটি চেকিং করতে হবে, আর সেই হচ্ছে এই সিকিউরিটি চেকিং কিন্তু এই পেপার। এখানে এটা কাশী প্রদেশ নেপাল, এই জায়গা থেকে একটা সিকিউরিটি চেকিং করে নিয়ে আপনাকে এখানে লাগলো হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা দিয়ে আপনাকে আরেকটা সিকিউরিটি চেকিং পাস করিয়ে কিন্তু আপনাকে একদম ভেতরে যেখানে যেতে চাইছেন আপনি, যে কন্ডম, কন্ডমে কিন্তু আপনাকে যেতে হবে।